আমার নাম ফাতেহা আঞ্জুম। আমি তানজিমুল কুরআন ইসলামী একাডেমির দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। আমি এখন আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করব। আবৃত্তি করছি কবিতা প্রার্থনা, লিখেছেন কবি সুফিয়া কামাল। তুলি দুই হাত করি মুনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান। মাতা পিতা ভাই বোন ও স্বজন, সব মানুষেরা সবাই আপন। কত মমতায় মধুর করিয়া ভরিয়া দিয়াছ প্রাণ, তাই যেন মোরা তোমারে মাই না বলি, সরল সহজ সৎ পথে চলি। কত ভালো তুমি, কত ভালোবাসো, গিয়ে যাই এই গান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।